Welcome বন্ধুরা, তোমাদের সপ্তম শ্রেণীর ইতিহাসের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে bharoter rajnoitik etihaser কয়েকটি ধারা, খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক, এই চ্যাপ্টারের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের 2 তারিখে আশা করি বই দেওয়া হয়ে গেছে, 2রা জানুয়ারি। তোমরা তোমার সকলের বইটা ভালো করে নেড়ে ঘেটে দেখেছো, সেখানে তোমরা দেখতে হবে দ্বিতীয় চ্যাপ্টারে এই চ্যাপ্টারটি রয়েছে। এখানে তোমাদের পাঠ্যপুস্তকের যে প্রশ্নগুলি আছে তার উত্তর আলোচনা করা হবে। তো দেখো প্রথমে কি আছে, শূন্যস্থান পূরণ করো। প্রথম যে প্রশ্ন রয়েছে দেখো, প্রথম প্রশ্ন রয়েছে বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক নাকি আইন ই আকবরী নাকি অর্থশাস্ত্রতে? উত্তর হচ্ছে ঐতরেয় আরণ্যক। পরের প্রশ্ন চলে যাচ্ছি, প্রাচীন বাংলার সীমানা তৈরি হয়েছিল, দেখো এখানে তোমাদের একটা, দুটো এবং তিনটে ড্যাশ আছে। তো এখানে দেখো কি হবে, ভাগীরথী পদ্মা মেঘনা হবে, নাকি গঙ্গা ব্রহ্মপুত্র সিন্ধু হবে, নাকি কৃষ্ণা কাবেরী গোদাবরী হবে? এখানে উত্তর হবে ভাগীরথী পদ্মা ও মেঘনা। এবার চলে আসবো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন রয়েছে সকলোত্তর পথনাথ উপাধি ছিল শশাঙ্কের নাকি হর্ষবর্ধনের নাকি ধর্মপালের? তোমরা এর উত্তরে লিখবে হর্ষবর্ধনের। চলে আসবো পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন ভীম, রামপাল, প্রথম মহিপাল। তো এর যেটা সঠিক উত্তর সেটা হবে ভীম। এরপর পরের প্রশ্ন চলে আসবো, সেন রাজা বিজয় সেনের নাকি বল্লাল সেনের নাকি লক্ষণ সেনের আমলে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে? তো এর যেটা উত্তর হবে সেটা হচ্ছে লক্ষণ সেনের। পরের প্রশ্ন দেখো চ, সুলতানি যুগের একজন ঐতিহাসিক ছিলেন, কে ছিলেন? মোহাম্মদ ঘুরি, মিনহাজি সিরাজ, ইখতিয়ার উদ্দিন, মোহাম্মদ বখতিয়ার খলজি। এর যেটা উত্তর সেটা হবে মিনহাজি সিরাজ। তারপরে দেখো তোমাদের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলে লিখতে বলেছে। ক স্তম্ভে কী কী আছে? বজ্রভূমি, লোটা মোচি, গঙ্গাই কুণ্ডচোল, গৌড়বহ, হরিকেল, কিতাবল হিন্দ। খ স্তম্ভে আছে বৌদ্ধবিহার, আধুনিক চট্টগ্রাম, বাকপতিরাজ, উত্তররাঢ়, অলবিরুনি, প্রথম রাজেন্দ্র। এর যেটা উত্তর সেটা কী হবে দেখে নাও। বজ্রভূমির সঙ্গে মিলবে হচ্ছে উত্তররাঢ়, লোটা মোচির সঙ্গে মিলবে হচ্ছে বৌদ্ধবিহার, গঙ্গাইকোন্ড চোলের সঙ্গে মিলবে হচ্ছে প্রথম রাজেন্দ্র, গৌড়বহের সঙ্গে মিলবে হচ্ছে বাকপতিরাজ, হরিকেলের সঙ্গে মিলবে হচ্ছে আধুনিক চট্টগ্রাম, কিতাবল হিন্দের সঙ্গে মিলবে হচ্ছে অলবিরুনি। চলে আসছি পরের প্রশ্ন। দেখো 3 নম্বরের প্রশ্ন, তিনের দাগের প্রশ্ন দেখো, সংক্ষেপে 30 থেকে 50টি শব্দের মধ্যে উত্তর লেখো। প্রথম প্রশ্ন কি আছে দেখে নাও। এখনকার পশ্চিমবঙ্গের একটি মানচিত্র দেখো, তাতে আদি মধ্যযুগের বাংলার কোন কোন নদী দেখতে পাবে? উত্তর লিখবে এখনকার পশ্চিমবঙ্গের মানচিত্র অনুযায়ী পশ্চিমবঙ্গের আদি মধ্যযুগের নদ নদী হল গঙ্গা নদী, এর শাখা নদী ভাগীরথী তথা হুগলি নদী। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের নদীগুলি হল মহানন্দা, পুনর্ভবা, তিস্তা, করতোয়া, আত্রাই। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তর রাঢ় অঞ্চলের নদীগুলি হল ময়ূরাক্ষী, অজয়, দামোদর, রূপনারায়ণ, কাঁসাই এবং সুবর্ণরেখা। চলে আসছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন যেটা রয়েছে, শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল তা ভেবে লেখো। ঠিক আছে, এটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন। তো তোমাদের বলে রাখি, এই প্রশ্ন উত্তর দেওয়ার আগে তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, কে কোন স্কুল থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্ট লিখে জানাবে। এবং তোমাদের এই প্রশ্নোত্তর পর্বগুলি আলোচনা করার পরে আমি তোমাদের যেহেতু তোমরা জানো তোমাদের প্রথম ইউনিট টেস্ট 30 নম্বরের হবে, এর আগে যেটা ছিল 15 নম্বরের, তার জন্য তোমরা কী কী প্যাটার্নের প্রশ্ন আসবে, কত নম্বরের প্রশ্ন আসবে সেটা তোমাদের বিস্তারিত আলোচনা করবো ইউনিট টেস্টের সাজেশন হিসাবে। তো এর উত্তরে তোমরা কী লিখবে দেখো, শশাঙ্কের আমলে বাংলার কৃষির গুরুত্ব বেড়ে যায় এবং অর্থনীতি হয়ে পড়ে কৃষি নির্ভর। জমির চাহিদা বাড়ে এবং সমাজ ক্রমশ গ্রামকেন্দ্রিক হয়ে ওঠে। ব্যবসা বাণিজ্যের গুরুত্ব কমে, ফলে বণিকদের তুলনায় মহত্তর বা স্থানীয় প্রধানদের গুরুত্ব বেড়ে যায়। এই সময় সোনার মুদ্রা প্রচলিত থাকলেও তার মান পড়ে গিয়েছিল। চলে আসবো পরের প্রশ্ন। গ, মাৎসন্যায় কি? খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে তৈরি করে যাবে এই প্রশ্ন। উত্তর লিখবে, শশাঙ্কের মৃত্যুর পর খ্রিস্টীয় সপ্তম শতকের মধ্যভাগ থেকে অষ্টম শতকের মধ্যভাগ পর্যন্ত বাংলার ইতিহাসে এক চরম অরাজক অবস্থা বিরাজ করে। পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে, তেমনি এই সময় শক্তিশালী ক্ষত্রিয় ব্রাহ্মণ সম্ভ্রান্ত লোক এবং বণিকেরা ইচ্ছে মতো নিজের এলাকা শাসন করতে থাকে এবং দুর্বল লোকের উপর অত্যাচার করে। এই সময়কালকে মাৎসন্যায় বলা হয়। চলো পরের প্রশ্ন দেখো, খ্রিস্টীয় সপ্তম ও অষ্টম শতকের আঞ্চলিক রাজ্যগুলি কেমনভাবে গড়ে উঠেছিল? এর উত্তরে তোমরা কি লিখবে দেখে নাও। এর উত্তরে লিখবে, খ্রিস্টীয় সপ্তম ও অষ্টম শতকে বাংলার বাইরে উত্তর ও দক্ষিণ ভারতে বেশ কিছু নতুন আঞ্চলিক রাজ্যের উদ্ভব ঘটে, যাদের মধ্যে অন্যতম ছিল উত্তর ভারতের পাল, গুর্জর প্রতিহার এবং দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট বংশ। এই সকল আঞ্চলিক রাজ্যগুলি নিজেদের শাসন ব্যবস্থা গড়ে তুলতে স্থানীয় শক্তিশালী ব্যক্তিত্বের অস্তিত্ব মেনে নিয়েছিল। এমনকি বহু ক্ষেত্রে বড় বড় জমির মালিক ও যোদ্ধা নেতাদের সামন্ত, মহাসামন্ত বা মহামণ্ডলেশ্বর উপাধিতে ভূষিত করে গুরুত্বপূর্ণ সামরিক ও প্রশাসনিক দায়িত্ব অর্পণ করেছিলেন। পরবর্তীতে এরা উক্ত সামন্ত মহাসামন্ত থেকে খাজনা ও উপঢৌকন পেত। এমনকি যুদ্ধকালীন পরিস্থিতিতে সামন্ত মহাসামন্তরা ওই সকল আঞ্চলিক রাজাদের সৈন্য দিয়ে সাহায্য করত। এইভাবেই খ্রিস্টীয় সপ্তম ও অষ্টম শতকে গড়ে ওঠা আঞ্চলিক রাজ্যগুলি নিজেদের শাসনতান্ত্রিক অস্তিত্ব অক্ষুণ্ণ রাখতে সম্ভবপর হয়েছিল। চলো পরের প্রশ্ন দেখো, সেন রাজাদের আদি নিবাস কোথায় ছিল? কিভাবে তারা বাংলা শাসন কায়েম করেছিল? তো এর উত্তরে লিখবে, সেন রাজাদের আদি বাসস্থান ছিল দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চল, অর্থাৎ মহীশূর এবং তার আশেপাশের এলাকা। সেন বংশের সামন্ত সেন এবং তার ছেলে হেমন্ত সেন রাঢ় অঞ্চলে সেনদের কিছুটা আধিপত্য তৈরি করেছিলেন। হেমন্ত সেনের ছেলে বিজয় সেন রাঢ় গৌড়, পূর্ববঙ্গ এবং মিথিলা জয় করে সেন রাজ্যের পরিধি বাড়িয়েছিল। পরের প্রশ্নে চলে যাব। চ, সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধনসম্পদ কীভাবে ব্যবহার করেছিলেন? এর উত্তর তোমরা লিখবে, সুলতান মাহমুদ ভারত থেকে যেমন প্রচুর সম্পদ লুট করেছেন, তেমনি নিজের রাজ্যে ভালো কাজে তা ব্যয় করেছেন। তিনি রাজধানী গজনি এবং অন্যান্য শহরে প্রাসাদ, মসজিদ, গ্রন্থাগার, বাগিচা, জলাধার, খাল এবং আমুদরিয়া নদীর উপর বাঁধ নির্মাণ করেন। তিনি একটি বিশ্ববিদ্যালয় তৈরি করেন যেখানে শিক্ষকদের বেতন ও ছাত্রদের বৃত্তি দেওয়ার ব্যবস্থা ছিল। পরের প্রশ্নে চলে যাব। প্রথমে দেখো বিশদে 100 থেকে 120টি শব্দের মধ্যে উত্তর লেখা, এগুলো কিন্তু বড় প্রশ্ন। প্রথম যে প্রশ্ন আছে সেটা দেখে নাও। প্রথম প্রশ্ন, প্রাচীন বাংলার রাঢ় এবং গৌড় অঞ্চলের ভৌগোলিক পরিচয় দাও। তো প্রথমে দেখো রাঢ়ের, প্রাচীন বাংলার রাঢ় অঞ্চল দুটি ভাগে বিভক্ত ছিল, যথা উত্তর রাঢ় এবং দক্ষিণ রাঢ়। জৈনদের প্রাচীন ঐতিহ্য অনুসারে উত্তর রাঢ়কে বজ্রভূমি বা বজ্রভূমি এবং দক্ষিণ রাঢ়কে শুভভূমি বা সূক্ষ্মভূমি বলা হতো। উত্তর ও দক্ষিণ রাঢ়ের মাঝে সীমানা ছিল অজয় নদ। উত্তর রাঢ় বর্তমান মুর্শিদাবাদ জেলার পশ্চিম ভাগ, বীরভূম জেলা, সাঁওতাল পরগনার একাংশ এবং বর্ধমান জেলার কাটোয়া মহকুমার উত্তর ভাগ নিয়ে উত্তর রাঢ় গঠিত ছিল। দক্ষিণ রাঢ় আজকের হাওড়া, হুগলি ও বর্ধমান জেলার বাকি অংশ কাটোয়া মহকুমার উত্তরভাগ ছাড়া এবং অজয় ও দামোদর নদের মাঝের এলাকা নিয়ে দক্ষিণ রাঢ় গঠিত হয়। অর্থাৎ দক্ষিণ রাঢ় ছিল বঙ্গোপসাগরের নিকটবর্তী এলাকা। আর গৌড় প্রাচীন ও মধ্যযুগের বাংলার গৌড় বলতে একটি জনগোষ্ঠীকে বোঝানো হতো। খ্রিস্টীয় ষষ্ঠ শতকে বরাহমিহিরের রচনা থেকে জানা যায় যে বর্তমান মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমান জেলার পশ্চিমভাগ গৌড়ের অন্তর্গত ছিল। চলে আসবো পরের প্রশ্ন, শশাঙ্কের সঙ্গে বৌদ্ধদের সম্পর্ক কেমন ছিল সে বিষয়ে তোমার মতামত দাও। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এর উত্তরে লিখবে, মনে করা হয় শশাঙ্ক ছিলেন শিবের উপাসক। আর্যমঞ্জু শ্রীমূল কল্প নামক বৌদ্ধ গ্রন্থে এবং সোয়ানজাং এর ভ্রমণ বিবরণীতে তাকে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে। শশাঙ্কের বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তিনি বৌদ্ধ ভিক্ষুকদের হত্যা করেছিলেন এবং বৌদ্ধদের পবিত্র ধর্মীয় স্মারক ধ্বংস করেছিলেন। বাণভট্টের হর্ষচরিতে শশাঙ্ককে নিন্দা করা হয়েছে। আবার অন্যদিকে সোয়ানজাং কর্ণসুবর্ণ নগরের উপকণ্ঠে রক্ত মৃত্তিকা বৌদ্ধবিহারের সমৃদ্ধি লক্ষ্য করেছিলেন। শশাঙ্কের মৃত্যুর 50 বছর পর চীনা পর্যটক ইৎসিং এর নজরে পড়েছিল বাংলার বৌদ্ধ ধর্মের উন্নতি।
শশাঙ্ক নির্বিচারে বৌদ্ধ বিদ্বেষী হলেও তা হতো না। সুতরাং শশাঙ্ক সম্পর্কে কিছু কিছু লেখকের মতামত অতিরঞ্জিত বলে মনে হয়। পরের প্রশ্ন দেখো, ত্রিশক্তি সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল? এই সংগ্রামের মূল কারণ কী ছিল? এর উত্তর তোমরা লিখবে, হর্ষবর্ধনের রাজধানী কনৌজের সিংহাসন অধিকারকে কেন্দ্র করে বাংলার পাল, পশ্চিম ভারতের প্রতিহার এবং দক্ষিণ ভারতের রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল। এই সংগ্রামের কারণগুলি ছিল, প্রথমে পয়েন্ট দিবে আধিপত্য বিস্তার, দিয়ে লিখবে হর্ষবর্ধন উত্তর ভারতে যে রাজনৈতিক ও সামাজিক আধিপত্য বিস্তার করেছিল তার সিংহভাগ দখল করতে পাল, প্রতিহার, রাষ্ট্রকূটরা দ্বন্দ্বে লিপ্ত হয়। 2 নম্বর পয়েন্ট দিবে আর্থিক সুবিধা লাভ, দিয়ে লিখবে পাল, প্রতিহার ও রাষ্ট্রকূট তিন রাজশক্তি কনৌজের দখল নিয়ে সেখানকার সম্পদের অধিপতি হতে চেয়েছিল। পাশাপাশি তারা উত্তর ভারতের বাণিজ্য পথগুলির ওপর নিয়ন্ত্রণ লাভ করতে চেয়েছিল। 3 নম্বর ভৌগোলিক গুরুত্ব, দিয়ে লিখবে কনৌজের ভৌগোলিক অবস্থা ও খনিজ সম্পদের প্রতিবেশী দেশগুলিকে প্রলুব্ধ করে। উর্বরা গাঙ্গেয় অঞ্চল দখল ও কর্তৃত্ব স্থাপনের নেশায় তারা দ্বন্দ্বে লিপ্ত হয়। এবার দেখো পরের প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের চোল শক্তির উত্থানের পটভূমি বিশ্লেষণ করো। কোন কোন অঞ্চল চোল রাজ্যের অন্তর্গত ছিল? তো এর উত্তর তোমরা কি লিখবে দেখে নাও। কাবেরী ও শাখা নদীগুলির বদ্বীপকে ঘিরেই চোল রাজ্য গড়ে ওঠে। হিউয়েনসাংয়ের বিবরণী থেকে জানা যায় খ্রিস্টীয় সপ্তম শতকে চোল রাজ্য একটি পরিত্যক্ত অরণ্যময় অঞ্চলে পরিণত হয়। খ্রিস্টীয় নবম শতাব্দীর শেষভাগে চোলগণ পল্লব ও পাণ্ড্য শক্তিকে পরাস্ত করে ক্রমে ক্রমে সমগ্র করমণ্ডল উপকূলে নিজের আধিপত্য বিস্তার করতে সমর্থ হয়। বিজয়ালয়, যেটা 846 থেকে 871 খ্রিস্টাব্দে সেখানকার রাজা মুট্টাবায়াকে পরাস্ত করে তাঞ্জোর অধিকার করেন, স্বাধীন চোল রাজ্যের পুনঃপ্রতিষ্ঠা করেন। তিনি তাঞ্জোরে স্থাপন করে নতুন রাজধানী বিজয়ালয়ের পুত্র প্রথম আদিত্য ছিলেন শক্তিশালী শাসক। তার সময় চোল রাজ্য উত্তরে মাদ্রাজ শহর থেকে দক্ষিণে কাবেরী নদী পর্যন্ত বিস্তৃত ছিল। তার পুত্র প্রথম পরান্তক পাণ্ড্যরাজ্য অধিকার করে ও পল্লব শক্তিকে বিধ্বস্ত করে সমগ্র পল্লব রাজ্য নিজ অধিকারে আনেন এবং উত্তরে নেলোর পর্যন্ত রাজ্যসীমা বিস্তার করেন। খ্রিস্টীয় দশম শতাব্দীর দ্বিতীয়ার্ধে চোল শক্তি দুর্বল হয়। প্রবল পরাক্রান্ত চোলরাজ প্রথম রাজরাজ চোল বংশের লুপ্ত গৌরব ফিরিয়ে আনেন। তিনি কলিঙ্গ থেকে দক্ষিণে সিংহল পর্যন্ত এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তাঞ্জোরের বিখ্যাত রাজরাজেশ্বর মন্দির তার এক অক্ষয় কীর্তি। এবার দেখো পরের যে প্রশ্ন আছে, ইসলাম ধর্মের প্রচারের আগে আরব দেশের সংক্ষিপ্ত পরিচয় দাও। ইসলাম ধর্মের প্রচার আরব দেশে কি বদল এনেছিল? এর উত্তরে তোমরা কি লিখবে দেখো, এর উত্তরে লিখবে আরব দেশ হলো পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ। এই দেশের পশ্চিমে অবস্থান করছে লোহিত সাগর, পূর্বে পারস্য উপসাগর এবং দক্ষিণ আরব সাগর। আরব উপদ্বীপের বেশিরভাগ জায়গায় দেখা যায় মরুভূমি বা শুকনো ঘাস জমি। আরব দেশের মরু অঞ্চলের মানুষ অধিকাংশ সময় ছিল যাযাবর। তাদের বলা হতো বেদুইন। তারা অত্যন্ত কষ্ট সহিষ্ণু ছিল, আবার দুরন্ত সাহসী ও দুর্ধর্ষ শক্তিমানও ছিল। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীর প্রারম্ভে কোনো কোনো আরব উপজাতির প্রধান জীবিকা ছিল ব্যবসা। আরব দেশের দুটি বিখ্যাত শহরের নাম হলো মক্কা ও মদিনা। মক্কা শহর একটি বাণিজ্য কেন্দ্ররূপে জনপ্রিয় হয়ে ওঠে। তাছাড়া বাণিজ্য করবার জন্য আরবের বণিক সম্প্রদায় বিদেশে গমন করত। এই উদ্দেশ্যে তাদের সঙ্গে খ্রিস্টান দেশ ও পারস্য দেশের যোগাযোগ তৈরি হয়। তারা ইহুদি, খ্রিস্টান ও পারসিক ধর্মমতের সঙ্গে পরিচিত হয়। তারা সমুদ্রপথে ভারতের পশ্চিম উপকূল এলাকায় ব্যবসা বাণিজ্য শুরু করে। এই সময় আবার এলাকার দখলদারি নিয়ে আরবের বিভিন্ন উপজাতির মধ্যে পরস্পরের দ্বন্দ্ব লেগেই থাকত। এই কারণে আরব জাতির সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবনে এতটুকু উন্নতি ঘটেনি। এই সময় এই পরিস্থিতিতে দেশে দেশে হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেন। তিনি শান্তির বাণী প্রতিষ্ঠা করতে তার প্রবর্তিত ইসলাম ধর্মের প্রচার শুরু করেন। ইসলাম ধর্মের প্রচারের ফলে ধীরে ধীরে আরব জাতি যেন সূর্যের আলোক দেখতে পেল। তৈরি হলো আরব জাতির মধ্যে ধর্মীয় ঐক্য। কিছু সুবিধাবাদী ও স্বার্থান্বেষী মানুষের বিরুদ্ধতার কারণে হজরত মোহাম্মদ মক্কা ছেড়ে মদিনায় চলে এলেন। তার প্রবর্তিত ইসলাম ধর্মের প্রচারে আরব ভূখণ্ডের সুবিস্তীর্ণ এলাকা শান্তির বাতাবরণ লাভ করল। মক্কাতেও একসময় মোহাম্মদের প্রভাব ছড়িয়ে পড়ল। তার মৃত্যুর প্রায় 100 বছরের মধ্যে আরবরা এশিয়া, আফ্রিকা ও ইউরোপে বিশাল সাম্রাজ্য গড়ে তুলতে সক্ষম হয়। তো এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর যে দ্বিতীয় চ্যাপ্টার রয়েছে তার প্রশ্নোত্তর। তোমাদের পরের চ্যাপ্টারের প্রশ্নোত্তর যদি খুব তাড়াতাড়ি দরকার হয় তোমরা কমেন্টে জানাবে, এবং তোমাদের প্রথম ইউনিট টেস্ট যেটা 30 নম্বরে হবে সেই ইউনিট টেস্টের সাজেশান কোন সাবজেক্টে তোমাদের আগে দরকার সেটা কিন্তু কমেন্ট লিখে অবশ্যই জানাবে। তোমরা সকলে বই পেয়ে গেছো, তোমরা সকলে নতুন বই নিয়ে ভালো করে পড়াশোনা শুরু করো, নতুন উদ্যমে পড়াশোনা শুরু করো। তোমরা সকলে ভালো থাকবে, তোমরা সকলে সুস্থ থাকবে।